পিতার নাম পিতার নাম মরভুম আব্দুল হাকিম চৌধুরী আব্দুল হাকিম চৌধুরী গুডিয়া পালাইতেছেন কেন বলেন পালাইতেছি কার বলে আর প্রশাসনের ভয়ে প্রশাসনের আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে আমার সাথে কি কি ছিল আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট বাংলা পাসপোর্ট টাকা টাকা আর কটা ইয়ে